সুনামগঞ্জের বৌলাই নদীতে নৌকা ডুবে ৪ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুইজন নারী ও দুইজন শিশু। নিহতরা হলেন বিউটি চক্রবর্তী, কল্পনা রানী সরকার, জয়িতা সরকার ও গঙ্গা রানী সরকার। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার জাকির হোসাইন ও স্থানীয় ইউপি সদস্য দেবাশিস দাস। শনিবার রাতে জামালগঞ্জে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, রাতে মধ্যনগর উপজেলা থেকে ইঞ্জিন চালিত নৌকাটি জামালগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়। পথে বৌলাই নদীতে সেটি ডুবে যায়। এ সময় নৌকায় থাকা দুই নারী ও দুই শিশু পানিতে ডুবে মারা যায়। গুরুতর মুমূর্ষু অবস্থায় আরও এক শিশুকে উদ্ধার করে জামালগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, নৌকাটিতে ৬০ থেকে ৭০ জনের মতো যাত্রী ছিলেন। অতিরিক্ত যাত্রীর কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
একটি নৌকা ডুবিতে ৬০-৭০ জন যাত্রী ছিলেন। অতিরিক্ত যাত্রী এবং ওজনের কারণে নৌকাটি ডুবে যায়। আমরা যতদূর জানতে পেরেছি ৪ জন মারা গিয়েছেন, ২ জন মহিলা এবং ২ জন শিশু আছেন।